হ্যালো, তোমরা কেন হাসছো?
হাসবো না তাই কি করবো? মা কনফিডেন্সের সহকারে এদের তুলে দিয়ে দিল।
এই
ও কি তুই ওকে করছিস? হয়েছে নাকি এখন তোকে পুরে পুরে আরে কপাল
ও দেখ, তাতে কি হয়েছে? তুই সেগুলো তো বলতে পারতিস। আর কেন হাসি পাচ্ছে তোমাদের? দেখো শুধু পাগলের মতো কি করছে।
এই দেখ মা কি করছে। মা
ও মা, পুরো ব্যাং হইছে। ওই দেখ পুরো ব্যাং বানাইছে মোর মা।
হ্যাঁ, পুরো ব্যাগ মানছি, ভালো হয়েছে। সব
দেখো দেখো কি খাবার বানাচ্ছে।
গুণবতী ও তো সরাই মরে গেলে কেন?
এ ও মা, কি কি হচ্ছে?
মুখ পাতলা তো অতই হয়েছে কেন?
মালপোয়া? ও মা, আগে আমাকে বলো কি হচ্ছে।
চাচ্ছিল তো
মালপোয়া আমতাসা পিঠা।
তোমরা একটু আম তোমরা কি কেউ আম চেনো?
না চিনলে খেতে হলে আমাদের বাড়িতে আসতে হবে। আম সত্য আম কি জানি আমতাসা পিঠা।
আমতাসা, আমতাসা পিঠা খাইতে আমাদের বাড়িতে আসতে হইব, কিন্তু আমার মা
আমার মা আজকে আমাদের বাড়িতে আমতাসা পিঠা বানাচ্ছে। এই দেখো তার নমুনা।
ফার্স্ট নমুনা,
মা এত কনফিডেন্স সহকারে দিয়েছে, সারা দুনিয়া এলোমেলো হয়ে গেছে, তেলটাই পুরো নষ্ট হয়ে গেল।
ফার্স্ট স্টেজে মা পুরাই ফেলছে। এবার ঠিক ভালো হবে, মনে হয় পাতলা হয়ে গেছে।
মা হাত লাগাবে না, মা বলছিল যে আর আর হাত লাগাবো না, লাস্টে একটু চিনি দিতে হয়েছে যে চামচ দিয়ে গুলে দেবে, একটু একটু ময়দা দিয়েছে, তাই বলছে মা হাত লাগাবে না।
আর এখন মা কি হচ্ছে, হাতা খুন্তি সব হাত ফাত সব দিছে। চলো নেক্সট তোমাদের দেখাবো আমাদের পিঠে কেমন হয়েছে। মা একটু গোলামুলা করে নিক।
মতো বড় বড়
মা বড়তেই বিশ্বাসী, তোর মতো ছোট। এইটা দিদি ভেজেছে পুসকুলু, একে সিদ্ধ মিদ্ধ হয়েছে।
টেস্টিং না মামো খাবো না আমি, ওটা মিষ্টি হয়েছে কিনা ঠিক নেই।
খেয়ে দেখেছিস? খেয়ে দেখ, খেয়ে দেখ।
ও মা এতে তেল পড়বে না মা, ওই যে তেল এই এর মধ্যে হবে না ওতে।
আর এইটা হচ্ছে, এটা যদি ফাঁকা হতো,
কি করবো,
এই নাও, এই ধরনই নাও, ধরনই নাও, এটাই মার কেনার দরকার ছিল একটা।
মোটা ফাঁকা, মোটা ফাঁকা হলে অসুবিধা হতো না। এটা যেহেতু ফুটো ফুটো গুলো আর ওইগুলো দিয়ে ঝরতে চায় না, ওইটা মানে পুড়ে যাচ্ছে নিচেরটা দেখো।
তেল বেশি ওঠে এতে,
হ্যাঁ পুড়ে যাচ্ছে, লাল হয়ে গেছে না, উল্টে দেখ।
মানে আর একটু ঘন করলেও করা যায়।
নাহলে ভিতর কাঁচা রাখবো মোটই মানুষ
সবাই মালপোয়া আমতাসা পিঠা খাইতে আমাগো বাড়ি চলে আসো।
একটু খাওয়ার আগে গ্যাস হয়েছে, মানে পেট ব্যথা করে যায়।
মার খাওয়া বন্ধ।
আজকে বড়া খাইছো, আজকে সিমলিটা করতে পারলাই তো।
বা শিং করলি কেন? যাও হয় না, সাদা তেল বসকে রয় ভিতরে।
একটু খাই দেখি আমি। একটু খা, আমি একটু খাই।
খাও না,
আমাকে তোমরা দেখো না, আমাকে একটু ধরো, দেখো আমাকে।
দূরে সরে যা, দেখা যাচ্ছে না। কেমন হয়েছে খেতে?
এই মিষ্টিটাই তো হালকা মিষ্টি ঠিক ছিল রে,
তাই তারপর তো ওটা হয়েছে।
একটু খেয়ে দেখ, ভালো হয়েছে একটু, তবে একটু হালকা মিষ্টি। এই হালকা মিষ্টিটা থাকলে অনেকগুলো পিঠে খাইতে পারতাম। হুম,
আর একদম তাহলে একদম হালকা, কি জানি মামা কত চিনি দিছে পরে আবার কি জানি।
ও ঠিকই আছে, ঠিকই ছিল।
তার মানে প্রথমে মা নুন বেশি দিয়েছিল।